নমস্কার বন্ধুরা, Medicine In চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Prostagard D8 ক্যাপসুলের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Prostagard D8 capsule এটি তৈরি করেছে এরিস্টো ফার্মাসিউটিক্যালস প্রাইভেট লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো সিলোডোসিন 8 mg এবং ডুটাস্টেরাইড 0.5 mg। এটি একটি স্ট্রিপে 10টি ক্যাপসুল থাকে। এটি পুরুষদের মধ্যে প্রোস্টেট গ্রন্থি বৃদ্ধির ফলে প্রস্রাবের সমস্যা দেখা দিয়ে থাকে, যেমন প্রস্রাব করতে যন্ত্রণা হওয়া, ঘন ঘন প্রস্রাব হওয়া এবং প্রস্রাবের বেগ কমে যাওয়া। এইসব লক্ষণ দেখা দিলে চিকিৎসক এই ওষুধ সেবন করার পরামর্শ দিয়ে থাকেন। এই ঔষধ মূত্রথলি, মূত্রনালী এবং প্রোস্টেটের পেশিগুলিকে শিথিল করে কাজ করে থাকে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ক্যাপসুল খাওয়ার পর খেতে হবে। এছাড়া রোগীর সমস্যার উপর ভিত্তি করে ডোজের পরিবর্তন করে থাকেন চিকিৎসক। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো মাথা ঘোরা, মাথা ব্যথা, ডায়রিয়া, নাক বন্ধ, অস্বাভাবিক বীর্যপাত এবং যৌন ইচ্ছা কমে যাওয়া। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।